মিনাসান কন্নিচিওয়া। তো আজকে আমরা পড়ব JLPT N five lesson সতেরোর ভোকাবুলারি। প্রথমেই আছে ওবোয়েমাস। ওবোয়েমাস মানে মনে রাখা বা মনে রাখবো। ওয়াসুরেমাস, ওয়াসুরেমাস মানে ভুলে যাওয়া, কোনো কিছু ভুলে যাওয়া, সেটাকে বলবো ওয়াসুরেমাস, ওয়াসুরেমাস। তারপরে আছে নাকুশিমাস। নাকুশিমাস মানে হারানো, মানিব্যাগ হারিয়ে ফেলা, টাকা হারিয়ে ফেলা, সেটাকে বলবো আমরা নাকুশিমাস। তারপরে দাসিমাস। দাসিমাস মানে জমা দেওয়া। দাসিমাসের তোমরা বিভিন্ন রকম মানে পাবে। দাসিমাস মানে জমা দেওয়া হয়, দাসিমাস মানে বার করা হয়, আরও অনেক মানে আছে, পাঁচ রকমের মানে আছে। আস্তে আস্তে সেগুলো তোমরা শিখবে। হারাইমাস, হারাইমাস মানে টাকা জমা দেওয়া অথবা পেমেন্ট করা, হারাইমাস। খায়েশিমাস, খায়েশিমাস মানে ফেরত দেওয়া। ধর আমি কারো কাছ থেকে বই নিয়েছি, সেটাকে আমরা ফেরত দিচ্ছি, সেটাকে বলবে খায়েশিমাস মানে ফেরত দেওয়া। দেকাকেমাস, দেকাকেমাস মানে বাইরে যাওয়া। ধরো আমি কোথাও একটু বাইরে ঘুরতে যাচ্ছি, দেকাকেমাস। তারপরে আছে নুগিমাস। নুগিমাস মানে খোলা, যেমন জুতো খোলা, জামা খোলা, সেটাকে বলবো আমরা নুগিমাস। মত্তে ইকিমাস মানে নিয়ে যাব, কোনো কিছু জিনিসপত্রকে সাথে নিয়ে যাওয়াকে বলা হচ্ছে মত্তে ইকিমাস। আর মত্তে খিমাস মানে নিয়ে আসবো, মত্তে খিমাস। শিনপাই সীমাস, শিনপাই সীমাস মানে দুশ্চিন্তা করা, শিনপাই সীমাস মানে দুশ্চিন্তা করা। আর জাঙ্গিও সীমাস মানে অনেক বেশি কাজ করা, জাঙ্গিও সীমাস মানে কাজ অনেক বেশি করাকে জাঙ্গিও সীমাস বলা হয়। সুচ্চৌ সীমাস মানে বিজনেস ট্রিপে যাওয়া, বিদেশে অথবা আমার এরিয়ার বাইরে কোনো একটা বিজনেসের ক্ষেত্রে ট্রিপে যাওয়াকে বলা হয় হচ্ছে সুচ্চৌ সীমাস। তারপর আছে নমিমাস। নমিমাস মানে পান করা, মদ, জল এগুলোকে পান করা, ঠিক আছে, সেটাকে বলবো আমরা নমিমাস। হাইরিমাস, হাইরিমাস মানে প্রবেশ করা, হাইরিমাস মানে প্রবেশ করা। তাই সেচুনা, তাই সেচুনা মানে গুরুত্বপূর্ণ, তাই সেচুনা। দাইজোবুনা মানে ঠিক আছে, ওকে, I am fine. দাইজোবুনার অনেক রকম মানে হয়, কম করেও পাঁচ ছ রকমের মানে আছে। দাইজোবুনা মানে ঠিক আছে, অল রাইট, ফাইন, আমি ঠিক আছি, এরকম। আবুনাই, আবুনাই মানে বিপজ্জনক, আবুনাই মানে বিপজ্জনক। মন্দাই, মন্দাই মানে সমস্যা, ঠিক আছে, অথবা প্রবলেমস। খোতায়ে, খোতায় মানে উত্তর, ঠিক আছে, আর মন্দাই মানে প্রশ্নও হয়, প্রশ্ন, আর খোতায় মানে উত্তর। খিন এন, খিন এন মানে ধূমপান নিষেধ, খিন এন এই জায়গায় ধূমপান নিষেধ, এরকম বলা চলে। কেঙ্কো হোকেনশো, কেঙ্কো মানে স্বাস্থ্য আর হোকেনশো মানে বিমাপত্র, মানে স্বাস্থ্য বিমাপত্র, লাইফ ইন্স্যুরেন্স, এরকম বোঝাতে গেলে তখন আমরা কেঙ্কো হোকেনশোটাকে ইউজ করব।
খাজে, খাজে বলতে ঠান্ডা লাগা, তাকে বলবো আমরা খাজে মানে ঠান্ডা লাগা। নেচু, নেচু মানে জ্বর, নেচু মানে জ্বর, নেচু মানে জ্বর, ঠিক আছে। বিয়োকি, বিয়োকি মানে অসুস্থতা বা অসুস্থ, বিয়োকি। আর কুসুরি, কুসুরি মানে ঔষধ, যে অসুস্থ হলে অসুস্থ হলে মানুষ ঔষধ খাবে, ঠিক আছে। তো সেটা হচ্ছে বিয়োকি আর কুসুরি। তারপর আছে ও ফুরো, ফুরো মানে স্নান করতে যাওয়া, ও ফুরো বাথটাব বলা চলে এক কথা, বাথটাব যে বাথরুমে বড় টাব থাকে যেটার মধ্যে মানুষ নেমে সেখানে স্নান করে, সেটাকে বলবো আমরা ও ফুরো। উয়াগি, ওয়াগি মানে জ্যাকেট, উয়াগি মানে আপার জ্যাকেট বা আমাদের কোমরের ওপরে যেগুলো আমরা পরবো সেটাকে বলবো আমরা উয়াগি। আর সীতাগি, সীতাগি মানে জাঙ্গিয়া, ঠিক আছে, বা আমরা যেটা আন্ডারওয়্যার বলা চলে সেটাকে বলবো আমরা সীতাগি। আর সেন্সেই, সেন্সেই মানে ডক্টর বা ডাক্তার যেটাকে বলবো সেটাকে আমরা সেন্সেই বলবো। দুই তিন নিচে বা নি সান নিচে, নি সান নিচে মানে কিছু দিন অথবা দু তিন দিন। আর তারপর আছে নি সান মানে দুই তিন। মাদেনি, মাদেনি মানে পর্যন্ত। দেশ কারা, দেশ কারা, দেশ কারা মানে এ জন্য, তাই, এই কারণটার জন্য, কারণ বর্ণনা করতে দেশ কারা ইউজ হয়। দৌসীমা সীতাকা কি হয়েছে অথবা কি করছো, দৌসীমা সীতাকা কি হয়েছিল, এরকম। গা ইতাই দেশ, কিছুর পরে কোনো অঙ্গ, আমাদের শরীরের অঙ্গ প্রত্যঙ্গের পরে গা ইতাই দেশ মানে ব্যথা করছে, যেমন নোদো গা ইতাই দেশ গলা ব্যথা করছে, আতামাগা ইতাই দেশ মানে মাথা ব্যথা করছে। তারপরেই আছে নোদো, দেখছো নোদো, নোদো মানে গলা, গলা ব্যথা করছে। আমি যদি বলি মুনে গা ইতাই দেশ মানে আমার বুক ব্যথা করছে, এরকম। ওদাইজিনি, ওদাইজিনি মানে শরীরের যত্ন নিন, ঠিক আছে। ওদাইজিনি মানে কেউ অসুস্থ হয়ে পড়েছে, আমি তাকে দেখতে গেছি এবং তার সাথে আমার কথাবার্তা সাক্ষাৎ শেষ, তারপর আমি তাকে বলবো ওদাইজিনি মানে তাড়াতাড়ি ঠিক হয়ে উঠুন। এখানে শেষ হলো আমাদের লেসন সতেরোর ভোকাবুলারি। তো বাড়িতে আপনারা ভালো করে পড়বেন। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করা যাক। বাই বাই, সায়োনারা।